আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌস বিথি। আমি একজন গাইনাকোলজিস্ট। আমি আছি Testo Life হাসপাতালের সাথে। আজকে আমি আপনাদের বলবো বন্ধ্যাত্ব সম্পর্কে। বন্ধ্যাত্ব এক বছরের বেশি কোনো যুগল যদি, বিবাহিত যুগল কোনো রকম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া বাচ্চা নেওয়ার চেষ্টা করে কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না, তাহলে তাকে আমাদের ডাক্তারদের ভাষায় বন্ধ্যাত্ব বলা হয়। কিন্তু কোনো কাপলের বয়স যদি পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে যায় এবং তারা ছয় মাসের বেশি সময় ধরে চেষ্টা করছেন বাচ্চা নেওয়ার, কিন্তু তাদের বেবি হচ্ছে না, সেক্ষেত্রে তাদের ছয় মাস পরেই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। বন্ধ্যাত্ব দুই ধরনের, একটা প্রাইমারি বা প্রাথমিক বন্ধ্যাত্ব, যাদের কখনোই বাচ্চা হয়নি বা কাপলের স্ত্রী কখনোই বাচ্চা কনসিভ করেননি, এটা হচ্ছে প্রাইমারি বন্ধ্যাত্ব। আর সেকেন্ডারি বন্ধ্যাত্ব যেটা, সেটা হচ্ছে যে ওয়াইফ কোনো এক সময় বাচ্চা কনসিভ করেছিল, তার একটি বাচ্চা আছে, কিন্তু তারপরে চেষ্টা করার পরেও তার বেবি হচ্ছে না। এখন বন্ধ্যাত্বের বিভিন্ন রকম কারণ থাকতে পারে, তার মধ্যে কিছু কারণ থাকে মেয়েদের এবং কিছু কারণ থাকে ছেলেদের। মেয়েদের কারণের মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে অ্যানোভুলেশন বা ডিম্বাণু তৈরিতে সমস্যা। এখন ডিম্বাণু তৈরিতে যে সমস্যাটা, এটা মেইনলি হরমোনজনিত কারণে হয়ে থাকে। হরমোনজনিত কারণের মধ্যে যদি প্রোল্যাকটিন হরমোন, পিটুইটারি হরমোন, তারপরে লুটিনাইজিং হরমোন ইত্যাদি অতিরিক্ত সিক্রেশন হয় বা কম সিক্রেশন হয়, তাহলে ডিম্বাণু তৈরিতে সমস্যা হয়। এছাড়া মেয়েদের বন্ধ্যাত্বজনিত কারণের মধ্যে আছে polycystic ovarian syndrome, premature ovarian failure এবং কেউ যদি বেশি ওবেজ হয়ে যায়, মানে বেশি ওজন বেশি হয়ে যায়, কারো যদি অনিয়মিত জীবনযাপন পদ্ধতি থাকে, এছাড়াও ফেলোপিয়ান টিউবের সমস্যা হয়, জরায়ু বা ইউটেরাসের সমস্যা হয়, তাহলেও বন্ধ্যাত্ব হতে পারে। পুরুষদের বন্ধ্যাত্বজনিত সমস্যার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে হাইড্রোসিল। হাইড্রোসিল, ভেরিকোসিল এসবের জন্য যদি শুক্রাণু তৈরিতে সমস্যা হয় তাহলে পুরুষদের বন্ধ্যাত্ব রোগ হয়ে থাকে। এছাড়াও অনিয়মিত জীবনযাপন, ধূমপান, ডায়াবেটিস, থাইরয়েড হরমোনজনিত সমস্যা, অতিরিক্ত ওজন ইত্যাদি কারণেও পুরুষদের বন্ধ্যাত্ব হতে পারে। বন্ধ্যাত্ব রোগের জন্য এখন অনেক রকম আধুনিক চিকিৎসা বের হয়েছে এবং অনেক রকম আধুনিক ইনভেস্টিগেশনও বের হয়েছে। বন্ধ্যাত্ব রোগের জন্য মুখে ওষুধ খাওয়ার পাশাপাশি এখন আইইউআই, ইনভিট্রো ফার্টিলাইজেশন, আইভিএফ যেটা ইত্যাদি চিকিৎসা সবখানেই এখন অ্যাভেলেবেল। কাজেই আপনারা যদি এ ধরনের কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে অবশ্যই অতি সত্বর কাছাকাছি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।